আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। একটি প্রশ্ন হলো, কোন নামাজ মানুষকে দোজখে নিয়ে ছাড়বে? এই ব্যাপারে আমরা Qur'an থেকে জানব যে এমন কোন নিয়মের নামাজ, কোন পদ্ধতিতে নামাজ পড়লে আল্লাহ রব্বুল আলামিন সেই মানুষগুলিকে জাহান্নামে দিবেন। প্রথমে আমি আপনাদের সামনে কিছু কথা বলি। এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টিকর্তা পাঠিয়েছেন। এই Qur'an এর একান্ন নম্বর সূরা আয-যারিয়াত এর ছাপ্পান্ন নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে তিনি সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। এই আয়াত থেকে আমরা জানলাম আমাদের সৃষ্টির আসল উদ্দেশ্য হলো আমরা যেন সৃষ্টিকর্তার ইবাদত করি। সৃষ্টিকর্তার ইবাদত করতে যেয়ে এই Qur'an এর আঠারো নম্বর সূরা আল কাহাফ এর একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন তার দূতের মাধ্যম দিয়ে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি এই আয়াতের মাধ্যম দিয়ে আমাদেরকে বলে দিয়েছেন সূরা কাহাফ আঠারো নম্বর সূরা এর একশো দশ নম্বর আয়াতে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তুমি বলে দাও আমি তো তোমাদের মতো একজন মানুষ। ইউহা ইলাইয়া, আমার দিকে ওহী করা হয়, আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, যে তোমাদের সকলের প্রতিপালক, সকলের মাবুদ তিনি একজন। ফামান কানা ইয়ারজু লিকা রব্বি, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি নিজ প্রতিপালকের সাথে সাক্ষাৎ করতে চায়, ফালিয়ামাল আমালান সলেহা, তার উচিত হলো সে যেন সৎ কাজগুলি করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, আর সে যেন নিজ রবের ইবাদতে কাউকে শরিক না করে। এই Qur'an থেকে দুটি আয়াত আমরা জানলাম। প্রথমে আমরা জানলাম জিন এবং ইনসানকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। পরের আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ তাআলার ইবাদতে, আল্লাহ তাআলার বন্দেগীতে শরিক করা যাবে না।
এরপরে তৃতীয় নম্বর আরেকটি আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরি। দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করবে না। ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, আর আল্লাহ বলছেন যে তোমরাই তো জেনে শুনে সত্যকে গোপন করে যাচ্ছ। তা আমাদের কাছে যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটি হলো, কোন নামাজ মানুষকে দোজখে নিয়ে যাবে? নামাজ ইবাদত আমরা সবাই জানি, ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে আমাদের সকলকে, এটাও আমরা জানলাম। এই ইবাদতের পদ্ধতি কোরআন আমাদেরকে দিবে, নামাজের সিস্টেমও কোরআন আমাদেরকে দিবে। আর সেই সিস্টেম যেটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সেই সিস্টেমের বিপরীত কোনো সিস্টেমে যদি কেউ চলে যায়, তাহলে আল্লাহ বলছেন আমি তাকে দোজখে দিব। গ্রাউন্ডে যদি আমরা দেখি, এই কোরআনের তিন নম্বর সূরা আল ইমরান এর ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এই পৃথিবীর লোকদের জন্য একটি মার্কাজ তিনি তৈরি করেছেন, একটি কেন্দ্র তৈরি করেছেন, সেখানে নামাজের পদ্ধতি তিনি শিখিয়েছেন মানব জাতির পিতা ইব্রাহিম রাসূলকে। আর সেই সিস্টেমের নামাজ সেই প্রথম থেকে আজ পর্যন্ত চলে আসছে। সেই নামাজের বিপরীত কোনো সিস্টেমের কোনো পদ্ধতির নামাজ যদি কেউ পড়ে, আল্লাহ বলছেন যে সেটি তার নামাজ না, সেটি হচ্ছে শীষ দেয়া এবং তালি বাজানো। আর এই তালি বাজানোর জন্য, শীষ দেওয়ার জন্য এক শ্রেণীর লোক ইবলিস চরিত্রের শয়তান মানুষ, তারা খোরাসান এলাকা থেকে উঠেছে, আর তারাই মূলত কাবার নামাজকে একপাশে রেখে তারা নিজ নিজভাবে বিভিন্ন পদ্ধতিতে নামাজের সিস্টেম তৈরি করে দিয়েছে। মানুষ যখন যখন সেই সকল সিস্টেমগুলিতে যে চলে গেছে, তখন তখন আল্লাহ বলছেন যে এই লোকদেরকে, এই নামাজিদেরকে আমি দোজখে দিব। এখন এই ব্যাপারটি নিয়ে কোরআনের আট নম্বর সূরা, আট নম্বর সূরা আল আনফাল এর চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াত দুটিতে আমরা দেখে নেব। আল্লাহ বলছেন, ওয়ামা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহু ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়ামা কানু আউলিয়া ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন ওয়ামা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। অনুবাদ হলো, এখন তাদেরকে আল্লাহ শাস্তি দিবেন না তেমন কি কারণ থাকতে পারে যখন তারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়তে বাধা প্রদান করে।
তারা তো সেই মসজিদের ব্যবস্থাপকও নয়, তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর কেউ হতে পারে না। কিন্তু মানুষের মধ্যে অনেকেই তো কিছুই জানে না। ওদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেয়া আর তালি বাজানো ছাড়া আর কিছুই না। সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেসবের মজাটা চেখে নাও। ফাজুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এই নামাজিদের নামাজ কবুল হওয়া তো দূরের কথা, এই নামাজ আল্লাহ তাআলার দৃষ্টিতে শীষ দেয়ার তালি বাজানো ছাড়া আর কিছুই না। তাই আল্লাহ বলছেন যে এখন তোমাদেরকে দোজখের আগুনের স্বাদ চাখতে হবে। আমি বাংলাদেশি, আমি বাংলাদেশ থেকে যখন মাসজিদুল হারামে দেখি তখন সেখানে একটি কায়দায় নামাজ পড়ানো হয়। আর সেই একটি কায়দায় নামাজ যখন আমি পড়ি তখন এই যে দুটি আয়াত আল্লাহ বলছেন যে মাসজিদুল হারামের দৃষ্টিতে অনুরূপ সালাত পড়তে যারা নিষেধ করে তাদেরকে তিনি দোজখে দেবেন, কারণ মাসজিদুল হারামের অনুরূপ সালাত আপনি দুনিয়ার যেখানে থাকুন না কেন পড়তে হবে। বাংলাদেশ থেকে আমি মাসজিদুল হারামের অনুরূপ সালাত কোরআনের মাধ্যম দিয়ে নিয়ে নিলাম। আমার একটু ডান দিকে বাম দিকে বা পিছন দিকে দেখার সময়ও নেই যে কে কোন ধরনের, কে কোন পদ্ধতিতে, কে কোন তরিকায় নামাজ পড়ছে। কারণ মাসজিদুল হারামের নামাজের বিরোধিতা করছে ওই সকল লোকেরা যারা মাসজিদুল হারামের নামাজকে পছন্দ করে না। আর এই লোকগুলি কারোর সম্পর্ক বাগদাদ থেকে, কারোর সম্পর্ক কুফা থেকে, কারোর সম্পর্ক নাজফ আশরাফ থেকে, কারোর সম্পর্ক কারবালা থেকে, আবার অনেকের সম্পর্ক খোরাসানের এলাকাগুলি থেকে। এরাই মূলত বিভিন্ন পদ্ধতিতে নামাজ পড়ার সিস্টেম তৈরি করে নিয়েছে। আর এই মন গড়া নামাজের সিস্টেমগুলি যখন আপনি এবং আমি ফলো করব তখন আপনি আমি নামাজি হব ঠিক, কিন্তু মরার পরে দোজখে যেতে হবে। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর সূরা আল আনফাল এর চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াত দুটিতে বলে দিলেন। একটু চিন্তা যদি আমরা করি, এই শাস্তি কেন আল্লাহ দিতে চাচ্ছেন? একমাত্র এই লোকগুলি তারা এই যারা বিভিন্নভাবে গ্রন্থ রচনা করেছে নামাজের ব্যাপারে বিশেষ করে, এরা সবাই দাদাগিরি দেখাতে চায় আল্লাহ তাআলার একটি সিস্টেমের সামনে। তাই দাদাগিরিদের অনুসারী যারা, এরা সবাই একসাথে জাহান্নামে চলে যাবে।
আর যারা মনে করছে যে আমরা যে পদ্ধতিতে নামাজ পড়ে যাচ্ছি আমাদের এটা খুবই সত্য এবং সুন্দর তরিকা এবং আমরা খুব ভালোভাবে অমুক অমুক গ্রন্থের মাধ্যম দিয়ে আমাদের নামাজের এই সিস্টেমকে সাজিয়ে নিয়েছি, তারা সবাই আল্লাহ বলছেন যে কিছুই জানে না, কিচ্ছুই জানে না। কারণ আল্লাহ তাআলার যে সিস্টেম, যেটা তিনি ইব্রাহিম রাসূলকে শিক্ষা দিয়েছেন, যার প্রমাণে আমরা দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ এবং একশো পঁচিশ আয়াত দুটি দেখে নিতে পারি। আল্লাহ বলছেন যে তোমরা ইব্রাহিমের ইমামতের স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। এই নিয়ে নেওয়ার অর্ডার কোরআনে আল্লাহ দিয়ে দিয়েছেন। কিন্তু যারা মনে করছেন যে আমরা যে তরিকায় নামাজ পড়ে যাচ্ছি আমাদের এই নামাজের সিস্টেমটাও ইসলামী সিস্টেম, আল্লাহ তাদেরকে ধ্বংস করে ছেড়ে দেবেন যারা লিখেছে এবং যারা সেগুলি নিয়ে ব্যস্ত রয়েছে। দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াত তার প্রমাণ করে। আসুন আমরা সবাই আল্লাহ তাআলার মুসলিম হয়ে ইসলামের ছায়াতে এসে একটি সিস্টেমে নামাজ কায়েম করি, তাহলে এই পৃথিবীতে নামাজের ভিন্ন ভিন্ন পদ্ধতি থাকবে না। আর আমরা সবাই মুসলিম হয়ে ইসলামের শামিয়ানার নিচে এসে এই দুনিয়ার জীবন কাটাতে পারবো, আর পরকালে ইনশাআল্লাহ আল্লাহকে খুশি করে জান্নাতে যেতে পারবো। আমরা সবাই সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।